আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। EFT তথ্য পূরণের ক্ষেত্রে গত 2 দিন থেকে অনেক ঝামেলা পোহাচ্ছেন আপনারা, তো সেই ঝামেলার সমাধান নিয়ে আসলাম আজকে। এই পদ্ধতিতে আপনি লগ ইন করার চেষ্টা করলে আপনাকে রং ইউজার নেম ও পাসওয়ার্ড দেখাবে না ইনশাল্লাহ। তো দেখতে থাকুন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে কি হচ্ছে আপনারা এ পর্যন্ত আসতে জানেন সবাই। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমি যদি এখানে দেই তাহলে আমি এখানে আমার যেহেতু সেভ করা ছিল আমি এখানে দিলাম। দেওয়ার পর যদি আমি লগ ইন করি সেক্ষেত্রে কি দেখাচ্ছে, এই যে নিচের অংশে দেখুন, আমি আরও একবার দেখাই। লগ ইন প্রেস করলাম, এই যে সব নিচে দেখুন রং ইউজার নেম আর পাসওয়ার্ড। কিন্তু এখানে আপনি একটা ছোট্ট কাজ করলেই কিন্তু আপনার এখানে লগ ইন খুব সহজে হয়ে যাবে। সেটা কি, এই যে ইউজার আইডির এইখানে এমপিও, যে এমপিও তারপরে আন্ডার ড্যাশের পর যে EIIN নাম্বারটা দেওয়া আছে, তো আপনি কি করবেন, এই এমপিও এই শব্দটা স্মল লেটারে আছে। আমরা সাধারণত এর আগে যতবারই লগ ইন করেছি সেখানে স্মল লেটারেই করেছি, কিন্তু আপনি এটাকে কি করবেন, ক্যাপিটাল লেটার বানিয়ে দেন, MPO। এইবার ট্রাই করে দেখুন, আমিও দেখি, দেখেন কি দেখাচ্ছে। এবার যদি আমি লগ ইনে প্রেস করি খুব সহজেই কিন্তু লগ ইন হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে দেখুন, আমার প্রতিষ্ঠানে অলরেডি করেই ফেলেছি, আর দুইজনের বাকি আছে অন্য ঝামেলার কারণে, এইটা আমি ইনশাল্লাহ আজকে করে ফেলবো। তো এই পদ্ধতিতে আপনি লগ ইন করলে অবশ্যই লগ ইন হবে, ইনশাল্লাহ লগ ইন হবে এবং আপনি পরবর্তী কার্যক্রমগুলো সহজেই করতে পারবেন। তো আশা করি ভিডিওটি উপকারে লেগেছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।